গোল করাটা অভ্যাস বানিয়ে ফেলেছেন লাওতারো মার্তিনেজ। দলের সবচেয়ে প্রয়োজনের সময় লাউতারোর পা থেকে গোল আসে। ডিবক্সের আশেপাশে সামান্য জায়গা পেলেই জাল খুঁজে নেন লাওতারো মার্তিনেজ। জাতীয় দল হোক বা ক্লাব, সবখানেই তিনি সমান পারফর্ম করেন। লাউতারো মার্টিনেজকে ষাঁড় বলে ডাকা হয়। ষাঁড়ের মতো ক্ষিপ্রতা ও শক্তির কারণে তার এই নাম হয়েছে। লাউতারোর বাবা অসাধারণ ফুটবল খেলতেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে তরুণ বয়সেই খেলা ছেড়ে দিতে বাধ্য হন। অথচ লাউতারোর আয় এখন আকাশ ছোঁয়া। বছরে শুধু ক্লাবের বেতন বাবদই তার আয় 90 লাখ ইউরো। উচ্চতা মাত্র 5 ফুট 9 ইঞ্চি হলেও ফরওয়ার্ড হিসেবে তিনি দুর্দান্ত। আগে গোল মিসের জন্য দুর্নাম থাকলেও এখন তিনি আর্জেন্টিনার বড় ভরসা। লাউতারোর উত্থানটা হয়েছে 2021 সালের কোপা আমেরিকার মাধ্যমে। কোচ লিওনেল স্কালোনি নজর দিয়েছিলেন প্রতিভা খোঁজার দিকে। ফিনিশার হিসেবে একজনকে চাইছিলেন তিনি। স্কালোনির চোখ ধাঁধিয়ে দেয় লাউতারোর পারফরম্যান্স। লাউতারোর ক্লাব ক্যারিয়ারটা দুর্দান্ত, তবে জাতীয় দলে যেন খেই হারিয়ে ফেলতেন। তবুও বিশ্বকাপে তার উপর ভরসা রেখেছিলেন স্কালোনি। আর্জেন্টিনার রেসিং ক্লাবের জার্সিতে 64 ম্যাচে 53 গোল ও ইন্টার মিলানের হয়ে 150 ম্যাচে 65 গোল তো ফেলে দেবার মতো নয়। সে সঙ্গে শক্তি এবং গতি। ফিনিশার লাউতারোকে নিয়ে এক প্রকার রিস্কই ধরেছিলেন স্কালোনি, কিন্তু চূড়ান্তভাবে হতাশ করেন এই তারকা। কাতারে সৌদি আরবের বিপক্ষে প্রথম ম্যাচে অফসাইডে 2 গোল বাতিল, পরের ম্যাচে মেক্সিকোর বিপক্ষে বিবর্ণ। এরপর আর তাকে নিয়ে ঝুঁকি নিতে চাননি স্কালোনি। পোল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বদলি হিসেবে নেমে আবারও মিস করে কোচকে হতাশায় ফেলে দেন ইন্টার ফরওয়ার্ড। জায়গা হারান প্রথম একাদশে। তার জায়গা দখল করে নেন ম্যানচেস্টার সিটির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা জুলিয়ান আলভারেজ। হারানো জায়গা ফিরে পেতে যে লড়াইটা শুরু করেছিলেন লাউতারো, সেটার পূর্ণতা দেন কোপা আমেরিকার 2024 সালের আসরে। ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত মৌসুম কাটিয়ে শিরোপার স্বাদ পাওয়া লাউতারো কোপায় আবির্ভাব হন আর্জেন্টিনার ত্রাতা রূপে। লাউতারোর বীরত্বে কোপা আমেরিকার 16তম শিরোপা এখন আর্জেন্টিনার শোকেসে। 112 মিনিটের মাথায় লাউতারোর গোল কলম্বিয়াকে স্তব্ধ করে দিয়েছিল। লাউতারো এমন একজন প্লেয়ার যিনি ক্লাব থেকে জাতীয় দল সর্বক্ষেত্রে সাফল্যের মালা পরেছেন। জাতীয় দলের হয়ে জিতেছেন 2021 সালের কোপা আমেরিকা, 2022 সালের বিশ্বকাপ ও ফিনালিসিমা এবং 2024 সালের কোপা। শুরুতেই স্বপ্ন ছোঁয়ার স্বাদ পেয়ে গেছেন তিনি। তার প্রেমিকার নাম অগাস্টিনা। অগাস্টিনা একজন উদ্যোক্তা এবং ফিটনেস ট্রেনার। আর্জেন্টাইন প্লেয়ার মাউরো ইকার্দির বাড়িতে একদিন পার্টি হচ্ছিল। ইকার্দির স্ত্রী সেদিন লাউতারোর সঙ্গে অগাস্টিনার পরিচয় করিয়ে দেন। এরপর লাউতারো ইউরোপে চলে আসায় তাদের ফোনে যোগাযোগ হতো। 2016 সালে তাদের প্রেম শুরু হয়, বিয়ে হয় 2021 সালে। লাউতারোর সংসারে থিও নামের এক ছেলে এবং নাইনা নামের এক মেয়ে রয়েছে। 27 বছর বয়সী এই ফরওয়ার্ড বর্তমানে ইন্টার মিলানের অধিনায়ক। অধিনায়ক সুলভ খেলায় তিনি উপহার দেন। ক্লাবের হয়ে 2020-21 ও 2023-24 সালে জিতেছেন লিগ শিরোপা। শুধু তাই নয়, দুটি ইতালিয়ান কাপ ও 3টি ইতালিয়ান সুপার কাপের শিরোপা আছে তার অর্জনের খাতায়। 2023-24 মৌসুমে সিরি আতে সর্বোচ্চ গোলদাতার পাশাপাশি জিতেছেন সেরা খেলোয়াড়ের পুরস্কার। গুঞ্জনটা অনেকদিন ধরেই ছিল, ইন্টার মিলানের সঙ্গে নতুন চুক্তি করতে পারেন তিনি। শেষ পর্যন্ত সিরি আর ক্লাবেই ফের চুক্তি নবায়ন করেছেন লাউতারো। নতুন চুক্তি অনুযায়ী 2029 সালের জুন পর্যন্ত নেরারুজ্জিদের হয়ে খেলবেন তিনি। এদিকে আর্জেন্টিনার আক্রমণ ভাগে এখনও নেতৃত্ব দিচ্ছেন লিওনেল মেসি। ফলে নিয়মিত একাদশে খেলার সুযোগ হচ্ছে না লাউতারোর। নিজেকে চেনানোর সুযোগটাও হচ্ছে কম। তবে যখনই সুযোগ পাচ্ছেন নিংড়ে দিচ্ছেন সবটা। মেসির অনুপস্থিতিতে আকাশি সাদাদের আক্রমণ ভাগের দায়িত্বটাও বুঝে নিচ্ছেন ধীরে ধীরে। গুঞ্জন আছে মেসির অবসরের পর ডি পল কিংবা লাউতারোই হবেন আর্জেন্টিনার অধিনায়ক। অধিনায়ক হওয়ার সব যোগ্যতাই লাউতারো রয়েছে। এই যোগ্যতা তিনি মাঠের খেলায় অর্জন করেছেন।